Hello and welcome to my channel. তো আজকে আমরা এই জিকে বুস্টার সিরিজের একটি গুরুত্বপূর্ণ আলোচনা গুপ্ত পরবর্তী যুগ এই সংক্রান্ত তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আলোচনা করেছি গুপ্ত যুগ সংক্রান্ত, এখানে গুপ্ত পরবর্তী যুগ সংক্রান্ত তিরিশটি খুব বাছাই করা মানে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা হচ্ছে। তো এগুলো কিন্তু তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। গুপ্ত পরবর্তী যুগ থেকে এই তিরিশটা প্রশ্নের বাইরে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতে পারি কোনো কোশ্চেন কিন্তু আসতে পারে না, সম্ভব নয়। এইভাবে এখানে কিন্তু কোশ্চেনগুলো তোলা হয়েছে। তো আশা করবো যে ভিডিওটি শেষ অবধি সঙ্গে থাকবে এবং এগুলি খুব গুরুত্বপূর্ণভাবে মানে মনোযোগ সহকারে তোমরা শুনবে। তো শুরু করছি। নাম্বার ওয়ান, বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো গোপাল ছিলেন বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট, বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? তো বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ। এই গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ ইনি ছিলেন বাংলার শেষ স্বাধীন সুলতান। নেক্সট, গীতগোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? তো এই গীতগোবিন্দ নামক মানে বিখ্যাত কাব্যের রচয়িতা জয়দেব ইনি যে রাজার সভাকবি ছিলেন সে তিনি হচ্ছেন লক্ষণ সেন। তো লক্ষণ সেনের সভাকবির নাম হচ্ছে জয়দেব। নেক্সট, গঙ্গাইকোন্ডচল উপাধি কোন চোল রাজা নিয়েছিলেন? তো গঙ্গাইকোন্ডচল উপাধি ধারণ করেছিলেন প্রথম রাজেন্দ্র চোল। নেক্সট, লক্ষণ সেনের রাজসভায় কোন বিখ্যাত কবি ছিলেন? তো জয়দেব ছিলেন লক্ষণ সেনের রাজসভায় বিখ্যাত একজন কবি। নেক্সট, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? তো বানভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। নেক্সট, কোন রাজবংশের আমলে মহাবলীপুরমে পঞ্চরথ মন্দির নির্মিত হয়েছিল? তো পল্লব রাজবংশের আমলে মহাবলীপুরমে পঞ্চরথ মন্দির নির্মিত হয়েছিল। তো পঞ্চরথ মন্দির পল্লব রাজবংশের আমলে কোথায় নির্মিত হয়েছিল? মহাবলীপুরমে নির্মিত হয়েছিল। নেক্সট, কাদম্বরী কার রচনা? তো কাদম্বরী রচনা করেছেন বানভট্ট। নেক্সট, দ্বিতীয় পুলকেশী কোন বংশের সম্রাট ছিলেন? তো দ্বিতীয় পুলকেশী চালুক্য বংশের সম্রাট ছিলেন। নেক্সট, বাতাপি চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এই বাতাপির চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম পুলকেশী। প্রথম পুলকেশী ছিলেন বাতাপির চালুক্য বংশের প্রতিষ্ঠাতা, মনে রাখবে। নেক্সট, শশাঙ্ক কোন অঞ্চলের শাসক ছিলেন? তো শশাঙ্ক ছিলেন গৌড়ের শাসক। গৌড় কোথায় ছিল? বাংলার মধ্যেই, পশ্চিমবঙ্গের মধ্যেই, মালদার গৌড় এখনও রয়েছে। নেক্সট, আইহোল শিলালেখ এ থেকে কোন প্রাচীন রাজবংশের ইতিহাস জানা যায়? তো এই আইহোল শিলালেখ থেকে চালুক্য রাজবংশের ইতিহাস সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। নেক্সট, হর্ষবর্ধনের রাজবংশের নাম কি ছিল? তো এই হর্ষবর্ধনের রাজবংশের নাম ছিল পুষ্যভূতি রাজবংশ।
নেক্সট, নিম্নের কোন শিলালিপিটি চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর সঙ্গে সম্পর্কিত? তো চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর সঙ্গে সম্পর্কিত শিলালিপি হচ্ছে কি আইহোল শিলালিপি। এই আইহোল শিলালিপি চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশীর সঙ্গে সম্পর্কিত। নেক্সট, বৃহৎ সংহিতার রচয়িতা বরাহমিহির কোন সময় জ্যোতির্বিদ ছিলেন? তো এই বরাহমিহির ছিলেন গুপ্ত যুগের জ্যোতির্বিদ। নেক্সট, বাদামির চালুক্যদের রাজধানী বাদামিতে স্থানান্তরিত করার আগে কোথায় ছিল? তো এই বাদামির চালুক্যদের রাজধানী বাদামিতে স্থানান্তরিত করার আগে ছিল আইহোলে। নেক্সট, কোন বিদেশি পর্যটকের বিবরণ থেকে হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে আমরা জানতে পারি? তো চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের বিবরণ থেকে হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। নেক্সট, কোন পাল রাজা পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ এইসব উপাধিগুলি ধারণ করেছিলেন? তো যে পাল রাজা পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজাধিরাজ এই সমস্ত উপাধি ধারণ করেছিলেন তিনি হচ্ছেন ধর্মপাল। নেক্সট, নিম্নের কোন শাসক অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? তো অশ্বমেধ যজ্ঞ করেছিলেন দ্বিতীয় পুলকেশী। মনে রাখবে, দ্বিতীয় পুলকেশী এই অশ্বমেধ যজ্ঞ কিন্তু করেছিলেন। নেক্সট, মহাবলীপুরমের মন্দিরগুলি কার সময়কালে নির্মিত হয়েছিল? তো মহাবলীপুরমের মন্দিরগুলি নির্মিত হয়েছিল নরসিংহ বর্মনের সময়কালে। নরসিংহ বর্মনের সময়কালে মহাবলীপুরমের মন্দিরগুলি নির্মিত হয়েছিল। নেক্সট, আরব পর্যটকেরা কোন রাজবংশকে বলহর নামে পরিচিত মানে অভিহিত করতেন? তো আরব পর্যটকেরা যে রাজবংশকে বলহর নামে অভিহিত করতেন তা হচ্ছে রাষ্ট্রকূট রাজবংশকে। রাষ্ট্রকূট রাজবংশকে বলহর নামে অভিহিত করতেন আরব পর্যটকেরা। নেক্সট, কৌলিন্য প্রথার কে প্রবর্তন করেন? তো কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন বল্লাল সেন। নেক্সট, দানসাগর ও অদ্ভুত সাগর এই দুটি গ্রন্থ কে রচনা করেছিলেন? তো এই বল্লাল সেন দানসাগর ও অদ্ভুত সাগরের রচনা করেছিলেন, বা দানসাগর এবং অদ্ভুত সাগরের রচয়িতা কে ছিলেন? বল্লাল সেন। নেক্সট, তাঞ্জোর শহরটি কে নির্মাণ করেছিলেন? তো রাজেন্দ্র চোল তাঞ্জোর শহরটি নির্মাণ করেছিলেন। রাজেন্দ্র চোল তাঞ্জোর শহরের নির্মাতা। নেক্সট, চীনা পরিব্রাজক হিউয়েন সাং ভারত আসেন কার শাসনকালে? তো হর্ষবর্ধনের শাসনকালে হিউয়েন সাং ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট, হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? তো হিউয়েন সাং নালন্দা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন বা পড়াশোনা করেছিলেন। নেক্সট, কোন চোল সম্রাট ভিক্টর অব the Ganges নামে পরিচিত? তো প্রথম Rajendra Chola Victor of the Ganges নামে পরিচিত ছিলেন। ভিক্টর অব the Ganges নামে কে পরিচিত ছিলেন? তিনি হচ্ছেন প্রথম রাজেন্দ্র চোল। নেক্সট, লক্ষণ সেনের সভাকবিদের মধ্যে কে পবনদূত রচনা করেন? তো লক্ষণ সেনের অনেক সভাকবিরা ছিলেন, তাদের মধ্যে যেরকম একজন ছিলেন জয়দেব, সেরকমই আরেকজন ছিলেন ধৈয়ী। এই ধৈয়ী হচ্ছেন পবনদূতের রচয়িতা। পবনদূত কে রচনা করেন? লক্ষণ সেনের সভাকবি ধৈয়ী, মনে রাখতে হবে। নেক্সট, বখতিয়ার খলজি যখন বাংলা আক্রমণ করেন তখন বাংলার শাসক কে ছিলেন? তো বখতিয়ার খলজির বাংলা আক্রমণকালে বাংলার শাসক ছিলেন লক্ষণ সেন। লক্ষণ সেন ছিলেন তখন বাংলার শাসক যখন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন। নেক্সট, হর্ষবর্ধনের সমসাময়িক দক্ষিণ ভারতের রাজা কে ছিলেন? অর্থাৎ হর্ষবর্ধন যেই সময় শাসন করছেন সেই সময় দক্ষিণ ভারতের রাজা কে ছিলেন? তো সেই সময় দক্ষিণ ভারতের রাজা ছিলেন দ্বিতীয় পুলকেশী। হর্ষবর্ধনের সমসাময়িক দক্ষিণ ভারতের রাজা দ্বিতীয় পুলকেশী। তো এই ছিল তিরিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে হবে। ধন্যবাদ।